English for today, class 7. My study guide, এটার হচ্ছে আমি বাংলা সহ বলবো আজকে। My study guide, আমার হচ্ছে শিক্ষা নির্দেশিকা বা নির্দেশনা। শিক্ষা, স্টাডি অর্থ শিক্ষা, আর হচ্ছে গাইড অর্থ নির্দেশনা। টিচার শিক্ষক, স্টুডেন্টস ছাত্র, ছাত্ররা বা ছাত্রীরা। Do you have a dictionary? তোমাদের কাছে কি ডিকশনারি আছে? Rupa, yes miss. Rupa, G ma'am. I have one, আমার কাছে আছে একটা। Ananda, I have one too, আমার কাছেও একটা আছে। এই যে ও বলা হয়েছে টু এর কারণে। হ্যাভ অর্থ আছে, ওয়ান অর্থ একটি। Teacher, do you know how to look up a word in a dictionary? এই লুক আপ অর্থ হচ্ছে খোঁজা। তোমরা কি জানো যে কিভাবে ডিকশনারিতে ওয়ার্ড খুঁজতে হয়? রূপা, not really, তেমনটা নয়। It often takes a long time to find the meaning of a word in a dictionary. এটা অনেক সময় নেয় একটা ওয়ার্ডের অর্থ খুঁজতে। Teacher, how about you Ananda? তোমার কি অবস্থা আনন্দ? Ananda, same with me, আমারও একই অবস্থা। I often get confused, আমি প্রায়ই কনফিউজড হয়ে যাই। অফেন অর্থ প্রায় বা মাঝে মাঝে। সো মেনি ওয়ার্ডস, অনেক ওয়ার্ড। এই যে সো মেনি ওয়ার্ডস মানে হচ্ছে অনেক ওয়ার্ডস। সো মেনি সাইন্স, অনেক চিহ্ন। ও teacher, it's because you haven't learned how to look up a word quickly in a dictionary. এটার কারণ তোমরা হচ্ছে শিখো নাই খুঁজতে একটা ওয়ার্ড ডিকশনারিতে। তাহলে কি তোমরা, এটার কারণ হচ্ছে কি তোমরা একটা ওয়ার্ড খুঁজতে শিখো নাই দ্রুত ডিকশনারিতে। এই যে কুইকলি অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। Rupa, Ananda, how can we do it? আমরা কিভাবে এটা করতে পারি? দুজনেই বলতেছে আমরা কিভাবে এটা করতে পারি। টিচার, শিক্ষক। Teacher, okay, let's start with a page. তাহলে শুরু করো স্টার্ট উইথ এ পেজ, একটা পৃষ্ঠা থেকে। ফ্রম এ ডিকশনারি, একটা ডিকশনারি থেকে। এটার হচ্ছে বাংলা অর্থ সব বলে দিলাম।